কেন সে ভোট দিয়ে আমারে জিতাইছে বিপদের সময় এলাকার মানুষের পাশে দাঁড়ানোর লেগা নাকি ঘরের মধ্যে চুপচাপ বসে থাকার লেগা পাশে দাঁড়ানোর তুমি করতে চাইতেছো কেন তুমি যাইতে চাইতেছো কেন কামটা তো আমার তাই না একটা কথা কি ম্যাডাম আপনার মতো চেয়ারম্যান যদি ঘরে ঘরে হইতো চেয়ারম্যান ঘরে ঘরে হয় না ইউনিয়ন ইউনিয়নে হয় জি ম্যাডাম তবে ভালো যেটা বেশি হয় ততই ভালো না ভালো যত কম ততই ভালো কি কইতাছেন ম্যাডাম বাজারে দামে সস্তা কোন জিনিস যেটা বেশি পাওয়া যায় হ্যাঁ তাই ভালো বেশি হয়ে গেলে সেটা সস্তা হয়ে যায় বুঝতে পারছো জি ম্যাডাম বুঝতে পারছি চলো দিবা

চমুন আছে বলে লাইফ চমুনারে খাবার ফ্রেশ তো লাইফ জাম্পেশ কি দেখছো ওদিকে কি চলো আর স্বীকার করা কি দরকার ছিল যে তুমি তোতলা সত্য তো সব সময় স্বীকার করতে হয় সত্য না ক্ষমা কে মানুষ করা গেল না চলো রাত্রেই আমরা দাদাবার উদ্দেশ্যে রওনা দেব। শপির গাড়ি ঠিক করতে বল। লাভলি চিফ। যাoxet শব্দ। কিসের কলাগু বকুম্প টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে